আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কি করে আপনাদের যে কোনো ছবি থেকে যে কোনো ওয়াটারমার্ক বা লোগোকে রিমুভ করতে পারবেন। অনেক সময় কিন্তু আমরা বিভিন্ন ধরনের সফটওয়্যার থেকে আমাদের ছবিগুলোকে আমরা এডিট করে থাকি, কিন্তু আমরা যে সফটওয়্যার থেকে এডিট করে থাকি সেই সফটওয়্যারের লোগো বা ওয়াটারমার্ক কিন্তু আমাদের ছবির উপরে চলে আসে। তো আমাদের ছবির উপর এই যে একটা ওয়াটারমার্ক চলে আসে, সেই ওয়াটারমার্কটাকে আপনারা কিভাবে রিমুভ করতে পারবেন এই প্রসেসটি দেখাবো আমার আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব ফলো করে সাথে থাকবেন। তো বন্ধুরা, সবার প্রথমে আমি আমার ফোনের গ্যালারিটাকে ওপেন করে নিব এবং এখান থেকে আপনাদেরকে যে ছবিটা এডিট করব সেই ছবিটা দেখাবো যে এই ছবিটার মধ্যে কীরকম ওয়াটারমার্ক রয়েছে, তারপরে দেখাবো যে কিভাবে আপনারা এটাকে এডিট করতে পারবেন। তো এই যে একটা ছবি, এটার মধ্যে যদি একটু খেয়াল করেন তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এটার মধ্যে কিন্তু একটা কিন্তু এই যে ওয়াটারমার্ক কিন্তু আছে, এই যে সুইচ লাইট। তো এই যে দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিন্তু এই যে ওয়াটারমার্ক কিন্তু আছে। তো এই ওয়াটারমার্কটাকে আমি রিমুভ করে দেখাবো যে কিভাবে এটাকে রিমুভ করা যায়। তো এর জন্য আমি সবার প্রথমে ব্যাক করে আমার ফোনের হোম স্ক্রিনে চলে আসতেছি। তারপরে এখান থেকে আপনি চলে যাবেন আপনার ফোনের গুগল প্লে স্টোরে, কেননা আপনাকে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। তো আপনি আপনার গুগল প্লে স্টোরে চলে আসার পর এখান থেকে চলে যাবেন সার্চ বারে। তো এখানে আসার পর আপনাকে লিখে সার্চ করতে হবে remove object photo and video. তো আমার এখান থেকে আগে লেখা রয়েছে, আমি এখান থেকে পেস্ট করে দিচ্ছি, আপনি জাস্ট এখান থেকে লিখে সার্চ করে দিবেন। তো সার্চ করার সাথে সাথে এখান থেকে দেখতে পারবেন এই যে একটা অ্যাপ্লিকেশন, এটা কিন্তু আপনার সামনে এখান থেকে কিন্তু চলে আসবে। তো আপনি কি করবেন, এটাকে আগে এখান থেকে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করা হয়ে গেলে এটাকে ওপেন করে নেবেন। তো আমার যেহেতু এখান থেকে ইনস্টল করা রয়েছে, আমি জাস্ট এটাকে ওপেন করে নিচ্ছি এখান থেকে। তো ওপেন করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে তিনটা অপশন কিন্তু এখান থেকে শো করতেছে। সবার প্রথমে যে অপশনটা রয়েছে এটা হচ্ছে সিলেক্ট ভিডিও, তারপর হচ্ছে সিলেক্ট ইমেজ, তারপর হচ্ছে মাই গ্যালারি। তো এখান থেকে আরেকটা বিষয় বলি, আমার যে এখান থেকে প্রথমে কিন্তু তিনটা অপশন চলে এসেছে, আপনার নাম আসতে পারে, তো আপনার কিন্তু অ্যালাউ চাইতে পারে। যদি অ্যালাউ চাই তো আপনি কি করবেন, অ্যালাউ করে দিবেন, তাহলে কিন্তু আপনার এখান থেকে এই যে এই তিনটা অপশন কিন্তু চলে আসবে। তো এবার এখান থেকে কি করবেন, এখান থেকে আপনি যেহেতু আপনার ছবি থেকে ওয়াটারমার্ক রিমুভ করবেন সেহেতু আপনি এই যে সিলেক্ট ইমেজ অপশনটাকে দেখতে পাচ্ছেন এটার উপর এখান থেকে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর আপনি এখান থেকে নিচের দিকে এই যে গ্যালারি নামে অপশন পেয়ে যাবেন। তো আপনি কি করবেন, এই গ্যালারির মধ্যে ক্লিক করবেন। তো গ্যালারিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ফোনে গ্যালারিতে যত সব ছবি রয়েছে সবগুলা কিন্তু এখান থেকে দেখতে পারবেন। তো এখান থেকে আপনি আপনার যে ছবিটার ওয়াটারমার্ক বা লোগোটাকে রিমুভ করতে চান সেই ছবিটাকে এখান থেকে সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি আমার যেই ছবিটার ওয়াটারমার্কটা রিমুভ করে দেখাবো সেটা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি, আপনি আপনারটা করে নেবেন। তো ছবিটাকে সিলেক্ট করার পর এখান থেকে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকে এই যে দেখুন এরকম কিন্তু একটা অংশ কিন্তু চলে আসবে। তো এটাকে ধরে আপনি এভাবে ছোট করে নেবেন। তো ছোট করার জন্য আপনি কি করবেন, এখান থেকে এই যে অংশগুলাকে দেখতে পাচ্ছেন এই যে এগুলাকে ধরে আপনি কিন্তু এটাকে ছোট করতে পারবেন। তো এই যে আমি এভাবে ছোট করে নিচ্ছি। তো এটাকে আপনি কতটা ছোট করবেন, এটাকে আপনি হচ্ছে আপনার এখান থেকে ওয়াটারমার্কটা যতটা রয়েছে এই ওয়াটারমার্কের সাইজ অনুযায়ী আপনি এটাকে এখান থেকে ছোট করে নেবেন। তো আমি আমার ওয়াটারমার্ক অনুযায়ী এটাকে হচ্ছে ছোট করে নিচ্ছি।
তো এটাকে ছোট করা হয়ে গেলে কি করবেন, আপনি আপনার যে ওয়াটারমার্কটা রয়েছে বা লোগোটা রয়েছে এটার উপর নিয়ে গিয়ে এভাবে বসিয়ে দিবেন। এখানে অবশ্যই আপনার যে ওয়াটারমার্কটা রয়েছে এটার সাইজ অনুযায়ী বসাবেন, এটার থেকে ছোটও করবেন না, এটার থেকে বড়ও করবেন না, ঠিক এটার মতো করে সাইজ অনুযায়ী আপনি এখান থেকে বসিয়ে দিবেন। তো বন্ধুরা, এভাবে খুব সুন্দরভাবে যখন আপনার ওয়াটারমার্কটার উপর এই অংশটাকে বসিয়ে দেওয়া হয়ে যাবে, তারপরে এখান থেকে আপনি উপরের দিকে এই যে একটা সেভ অপশন পেয়ে যাবেন, এই যে সেভ অপশন, তো আপনি কি করবেন, এই সেভের মধ্যে এখান থেকে ক্লিক করবেন। তো সেভে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখান থেকে একটু প্রসেসিং নেওয়ার পর কিন্তু আপনার ছবিটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তারপর এখান থেকে উপরের দিকে এই যে একটা টিক মার্ক পেয়ে যাবেন, তো আপনি কি করবেন, এই টিক মার্কে এখান থেকে ক্লিক করে দিবেন। তো টিক মার্কে ক্লিক করার সাথে সাথে আপনার ছবিটা কিন্তু গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো এবার যদি আমি একটু ব্যাকে গিয়ে আমার ফোনে গ্যালারিতে যাই, তাহলে আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো এর জন্য আমি আমার ফোনে গ্যালারিটাকে ওপেন করে নিচ্ছি। তো আমার ফোনে গ্যালারিটাকে ওপেন করে নেওয়ার পর এখান থেকে যদি আমি অল ফটোজে যাই, অল ফটোজে আসার পর এখান থেকে সবার প্রথমে এই যে ছবিটা দেখুন, ছবিটা কিন্তু একটা যে ওয়াটারমার্ক ছিল এই কর্নারের মধ্যে, দেখুন এখন কিন্তু আর কোনো ওয়াটারমার্ক কিন্তু নেই। ছবিটা থেকে কিন্তু খুব সুন্দরভাবে ওয়াটারমার্কটা কিন্তু রিমুভ হয়ে গেছে। এখন দেখুন ছবিটাকে কিন্তু কত সুন্দরভাবে প্রফেশনালভাবে কিন্তু দেখাচ্ছে। তো বন্ধুরা, আমি যে প্রসেসটা দেখালাম সেই প্রসেসে কিন্তু খুব সহজেই আপনারা যে কোনো ছবির কিন্তু ওয়াটারমার্ক বা লোগো কিন্তু রিমুভ করতে পারবেন। আর একটা বিষয় বন্ধুরা, আমি আমার গত ভিডিওতে দেখিয়েছিলাম যে আপনারা কিভাবে ক্যাপকাটে ভিডিও এডিটিং করার পর ভিডিওর মধ্যে যে ক্যাপকাটে ওয়াটারমার্ক আসে সেটাকে রিমুভ করতে পারবেন। তো আপনারা যদি সেই ভিডিওটা দেখতে চান, ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা এখান থেকে এটাকে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফলো করে দিবেন, পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল করে দিবেন। আর এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে সামনেই আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।